ক্ষমতার লোভে বিএনপি যে কোনো দেশের দাসত্ব করতে পারে, বলছেন কাদের। এদিকে ভারতের সঙ্গে চুক্তির সমঝোতা প্রত্যাখ্যান করেছে বিএনপি। জানাবো ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, দাসত্ব না, বলছেন গয়েশ্বর। বিভিন্ন জেলায় দ্বন্দ্ব থেকে সন্ত্রাস, ভেঙে পড়েছে আওয়ামী লীগের চেইন অব কমান্ড। এবং সর্বশেষ জানাবো বিদেশের কারাগারে এগারো হাজার চারশো পঞ্চাশ বাংলাদেশি, বলছেন পররাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ক্ষমতার লোভে বিএনপি যে কোনো দেশের দাসত্ব করতে পারে, বলছেন কাদের। বিএনপি ক্ষমতার লোভে যে কোনো দেশের দাসত্ব করতে পারে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, লন্ডন থেকে দেওয়া আন্দোলন সংগ্রামের ডাকে কেউ সাড়া দেবে না। আওয়ামী লীগ সব দেশের সঙ্গে বন্ধুত্ব বজায় রেখে চলে এমন দাবি করে ওবায়দুল কাদের বলেন, বিএনপি ক্ষমতার লোভে যে কোনো দেশের দাসত্ব করতে পারে। দুর্নীতিবাজদের বিরুদ্ধে আবারও কঠোর হুঁশিয়ারি দিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, দুর্নীতিবাজদের বিরুদ্ধে শেখ হাসিনার জিরো টলারেন্স নীতি অব্যাহত থাকবে, কাউকে ছাড় দেওয়া হবে না। ভারতের সঙ্গে চুক্তি সমঝোতা প্রত্যাখ্যান করেছে বিএনপি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে যে দশটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়েছে তাকে গোলামের নবতর সংস্করণ অভিহিত করে তা প্রত্যাখ্যান করেছে বিএনপি। তিনি বলেন, জনগণের ভোটাধিকার হরণকারী বর্তমান অবৈধ মাফিয়া সরকারের বর্তমান প্রধান শেখ হাসিনা ভারতের সঙ্গে যে দশটি সমঝোতা স্মারক সই করেছে তা গোলামীর নবতর সংস্করণ। কানেকটিভিটির নামে বাংলাদেশের অভ্যন্তরে ভারতের এক অংশ থেকে আরেক অংশ পর্যন্ত রেল যোগাযোগের নামে করিডোর প্রদানের মাধ্যমে যা করা হয়েছে তাতে আমাদের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তা মারাত্মক হুমকির মুখে পড়বে। আপনাদের নিশ্চয়ই উনিশশো বাহাত্তর সালে ভারতের সঙ্গে স্বাক্ষরিত পঁচিশ বছরের চুক্তির কথা স্মরণ আছে। পঁচিশ বছর পর সে ধারাবাহিকতার গত বাইশে জুন ভারতের সঙ্গে সমঝোতার আড়ালে যেসব চুক্তি করা হলো তা বাংলাদেশকে আজীবনের জন্য ভারতের গোলামে পরিণত করবে। এর ফলে আমাদের জাতীয় নিরাপত্তা বিপন্ন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। আমরা পুনর্ব্যক্ত করতে চাই, সার্বভৌমত্ব জাতীয় নিরাপত্তা বিরোধী এসব চুক্তি জনগণ কখনো মেনে নেবে না। বিএনপি এসব দেশবিরোধী চুক্তি সমঝোতা প্রত্যাখ্যান করেছে। গত বাইশে জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সময়কালে দুই দেশের মধ্যে দশটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে দলিলগুলো বিনিময় করা হয়। সাধারণত এ ধরনের অনুষ্ঠানের আগেই চুক্তিগুলো সই হয় এবং অনুষ্ঠানে সেটি বিনিময় হয়। দুপক্ষের মধ্যে চুক্তিগুলো হচ্ছে বাংলাদেশ ভারত ডিজিটাল পার্টনারশিপ এবং বাংলাদেশ ভারত গ্রিন পার্টনারশিপ। সমঝোতা স্মারকের মধ্যে রয়েছে মেরিটাইম কোঅপারেশন, মহাকাশ সহযোগিতা, রেলওয়ে কানেক্টিভিটি, ওশানোগ্রাফি সহযোগিতা এবং মিলিটারি শিক্ষা সহযোগিতা। এছাড়া তিনটি সমঝোতা স্মারক নবায়ন করা হয়েছে।
সেগুলো হচ্ছে স্বাস্থ্য ও ওষুধ সহযোগিতা, দুর্যোগ ব্যবস্থাপনা এবং মৎস্য খাতে সহযোগিতা। ভারতের চুক্তি ও সমঝোতার বিভিন্ন বিষয়গুলো দেশের স্বার্থের সম্পূর্ণ বিরোধী উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এসব চুক্তি সমঝোতা স্মারকের মাধ্যমে আমাদের দেশের প্রতিরক্ষা ও জাতীয় নিরাপত্তার বিষয়টি ভারতের জাতীয় প্রতিরক্ষা ও নিরাপত্তার অংশ পরিণত করা হয়েছে, যা খুবই বিপজ্জনক এবং দেশের স্বাধীনতার প্রতি হুমকি। এটি শান্তির সহাবস্থান ও জোট নিরপেক্ষ নীতির পরিপন্থী। বস্তুত এসব সমঝোতা চুক্তির মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশকে আঞ্চলিক ভূ রাজনীতিতে নিরাপত্তার কৌশলগত বাফার স্টেট হিসেবে ভারতকে ব্যবহারের সুযোগ দিতে চায়। এর ফলে বাংলাদেশ নিশ্চিতভাবে আঞ্চলিক ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার জটিলতার মধ্যে ছড়িয়ে পড়বে। যে সাতটি সমঝোতা স্মারক সই হয়েছে সেগুলো প্রায় সবগুলোকেই দেশের উত্তরাঞ্চল কেন্দ্রিক। প্রয়োজনের সময় বাংলাদেশের ভূখণ্ডকে ভারতের সামরিক ও বেসামরিক পণ্য পরিবহনের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকেন নেককে বাইপাস করে ব্যবহার করার সুদূর প্রসারী মহাপরিকল্পনা থেকে এসব চুক্তি করা হয়েছে বলে আমরা মনে করি। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিয়ে শেখ হাসিনা বাংলাদেশকে দীর্ঘমেয়াদে ভারতের গোলামি চুক্তির গভীর ফাঁদে ফেলার ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সম্পাদিত চুক্তি ও সমঝোতায় মির্জা ফখরুল বলেন, নানান নাম দিয়ে যে দশটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হলো তাতে বাংলাদেশের প্রাপ্তি শূন্য। দেশের স্বার্থ সংরক্ষণের চাইতে ভারতের কাছে শেখ হাসিনার কৃতজ্ঞতা প্রকাশের দায়বদ্ধতা থেকে এসব স্মারক সই হয়েছে তা জনগণের কাছে স্পষ্ট। এগুলোর সঙ্গে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণের ন্যূনতম সংশ্লিষ্টতা নেই। মির্জা ফখরুল বলেন, এবারের সফরে তিস্তার পানি প্রবাহ বৃদ্ধি এজেন্ডাতেই ছিল না, অথচ এটাই হওয়া উচিত ছিল সর্বোচ্চ অগ্রাধিকার। দুই হাজার এগারো সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ঢাকা সফরকালে তিস্তা চুক্তি হওয়ার কথা থাকলেও আজ পর্যন্ত তা বাস্তবায়ন হয়নি। এরপর গত চোদ্দ বছরে তিস্তা শুকিয়ে মরুভূমিতে পরিণত হলেও এই সংকটের সমাধান হয়নি। এহেন অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার লক্ষ্যে তিস্তা পানি সংরক্ষণ ও ব্যবস্থাপনা প্রকল্প গ্রহণ করা হলো। প্রশ্ন হলো, যাদের বিমাতাসুলভ আচরণের কারণে তিস্তার ন্যায্য পানি থেকে বাংলাদেশ বঞ্চিত হচ্ছে, সেই তাদেরকেই তিস্তার পানি ব্যবস্থাপনা নিয়োজিত করলে তা যে স্বার্থ সাংঘর্ষিক ও আত্মঘাতী, সেটা দেশের মানুষ বোঝে। ভারত সফর পরবর্তী সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর দেওয়া বক্তব্য, ভারত যদি তিস্তা প্রজেক্টটা করে দেয় তাহলে আমাদের সব সমস্যাই তো সমাধান হয়ে গেল এবং তিস্তার পানির অভাবে পর্যদস্ত অসহায় মানুষের আর্তনাদকে প্রধানমন্ত্রী প্যা প্যা বলে আখ্যায়িত করাকে উনি সমগ্র জাতির সঙ্গে তামাশা ও হাস্যরসিকতা করেছেন বলে ক্ষোভ প্রকাশ করেন বিএনপি মহাসচিব। মির্জা ফখরুল বলেন, এবার শেখ হাসিনার ভারত সফরটি কার্যত ছিল একপাক্ষিক। এই সফরে স্বাক্ষরিত কিংবা চুক্তি বাংলাদেশের ন্যূনতম স্বার্থ সুনিশ্চিত করে না। সামরিক সহযোগিতা নামে জাতীয় নিরাপত্তাকে হুমকির মুখে ঠেলে দেওয়া হয়েছে। আমরা এই সফর সহ ভারতের সঙ্গে স্বাক্ষরিত সব চুক্তি জনসমক্ষে প্রকাশের দাবি জানাচ্ছি। মির্জা ফখরুল বলেন, সড়কপথ, নৌপথ বা রেলপথে যেভাবে কানেক্টিভিটি বাড়ানো হোক না হোক, তাতে জাতীয় স্বার্থকে বিবেচনা করতে হবে সর্বাগ্রে। ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, দাসত্ব না, বলছেন গয়েশ্বর।
আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, কোনো ধরনের দাসত্ব চাই না বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, আমরা যদি খালেদা জিয়াকে মুক্তি করতে না পারি তাহলে এদেশের অস্তিত্ব থাকবে না। ভারতের সঙ্গে যে চুক্তি হয়েছে তার মাধ্যমে দেশ দাসত্বে পরিণত হবে। আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, কোনো দাসত্ব না। আমরা ভারত বিদ্বেষী নই। আমাদের নেত্রীর মুক্তি লড়াই কোনো দেশের বিরুদ্ধে নয়। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আমার নেত্রী সাত বছর ধরে কোনো বক্তৃতা দেন না। আমাদের একটাই দাবি, আমাদের নেত্রীর মুক্তি। এ দাবিতে এখন থেকে আবারও আন্দোলন শুরু হবে। বেগম জিয়াকে অন্যায়ভাবে বন্দী করে রেখেছেন শেখ হাসিনা। যে মামলায় তাকে বন্দী করা হয়েছে এটা কোনো মামলাই না। এমন মামলায় বহু লোক জামিন ও মুক্তি পেয়েছে। তিনি বলেন, বক্তৃতা করে কখনো কোনো আন্দোলন সফল হয়নি। আন্দোলন সফল করতে রাজপথে কঠোর অবস্থান থাকতে হবে। বিভিন্ন জেলায় দ্বন্দ্ব থেকে সন্ত্রাস, ভেঙে পড়েছে আওয়ামী লীগের চেইন অব কমান্ড। আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল এখন সহিংসতা রূপ নিয়েছে। বিভিন্ন জেলায় থেমে থেমে সহিংসতার ঘটনা ঘটছে। আর এই সহিংসতার ঘটনায় আওয়ামী লীগের চেইন অব কমান্ড ভেঙে পড়েছে। এমনকি আওয়ামী লীগের সবচেয়ে বড় ভিত্তি হিসেবে পরিচিত গোপালগঞ্জের মতো জায়গায় সহিংসতার ঘটনা ঘটেছে। এখন সর্বশেষ সহিংসতার ঘটনা ঘটেছে রাজশাহীর বাঘায়। রাজশাহীর বাঘা উপজেলায় আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে আওয়ামী লীগের নেতা নিহত হওয়ার ঘটনায় আওয়ামী লীগে এখন তোলপাড় শুরু হয়েছে। এই ঘটনায় মদতদাতা হিসেবে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এ এইচ এম খায়রুজ্জামান লিটনের বিরুদ্ধে মামলা করার ঘোষণা দিয়েছে সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহরিয়ার আলম। তবে অভিযোগ অস্বীকার করে রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র খায়রুজ্জামান বলেছেন, পাল্টা কর্মসূচি দিয়ে যারা সংঘাত সৃষ্টি করেছে তারাই খুনের মদতদাতা। এরকম পাল্টাপাল্টি অভিযোগে রাজশাহীর রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছে। এর আগে রাজশাহী থেকে একজন প্রতিমন্ত্রী করা হলে খায়রুজ্জামান লিটনের সঙ্গে তার প্রকাশ্য বিরোধ দেখা যায়। তবে এবার বাঘায় যেটি হয়েছে তার সহিংসতার এক চরম বহিঃপ্রকাশ। এর আগে গোপালগঞ্জে আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দলের সহিংসতার ঘটনা ঘটেছিল। সেই সহিংসতার জের ধরে প্রধানমন্ত্রী সহকারী একান্ত সচিবকে সরিয়ে দেওয়া হয়েছিল। শুধু রাজশাহী গোপালগঞ্জ নয়, সারা দেশে আওয়ামী লীগের এই সহিংসতার ঘটনা ঘটছে নানাভাবে। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে স্থানীয় নেতাদের সহিংসতার ঘটনা এখন যেন ডাল ভাতে পরিণত হয়েছে। মুন্সিগঞ্জে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদকের সঙ্গে স্বতন্ত্র এমপির বিরোধ এখন প্রকাশ্য। সেখানে থেমে থেমে বিরোধ হচ্ছে এবং স্বতন্ত্র এমপিকে নিয়ন্ত্রণ করার জন্য কেউ নেই। প্রশাসনের ছত্রছায়ায় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা মৃণাল কান্তি দাসের লোকজনকে পেটানো হচ্ছে, আক্রমণ করা হচ্ছে। একই রকম ঘটনা ঘটছে দেশের বিভিন্ন স্থানে। ফলে আওয়ামী লীগের এই মুখোমুখি সহিংসতা দলকে একটি বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলেছে। আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য স্বীকার করেছেন যে দলের মধ্যে চেইন অব কমান্ড নেই। শাহরিয়ার আলম একজন সাবেক পররাষ্ট্রমন্ত্রী, তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা নন। তিনি কিভাবে দলের প্রেসিডিয়াম সদস্যের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলেন এই নিয়ে প্রশ্ন উঠেছে। আওয়ামী লীগের এই প্রেসিডিয়াম সদস্য বলেন, শাহরিয়ার যদি কোনো বক্তব্য থাকে বা আপত্তির বিষয় থাকে তাহলে তিনি সেটি আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে জানাতে পারেন। আওয়ামী লীগের ওই নেতা দাবি করেন, প্রতিটি বিভাগের জন্য একজন যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদককে সার্বক্ষণিক নজরদারির দায়িত্ব দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আলাপ না করে শাহরিয়ার আলম খায়রুজ্জামান লিটনের বিরুদ্ধে মামলা করার ঘোষণা দিয়ে দলের শৃঙ্খলা লঙ্ঘন করেছেন বলে কেউ কেউ মনে করেন। আবার এর বিপরীতে মতও পাওয়া গেছে। কেন্দ্রের একজন সাংগঠনিক সম্পাদক বলেছেন, খায়রুজ্জামান লিটন রাজশাহীতে একক কর্তৃত্ব তৈরি করেছে।
এর আর আগেও তিনি রাজশাহী থেকে প্রতিমন্ত্রী নিয়োগ দেওয়ার বিষয়টি নিয়ে প্রকাশ্য সমালোচনা করেছেন। প্রতিমন্ত্রী সংবর্ধনা অনুষ্ঠানে তিনি নেতিবাচক মন্তব্য করেছিলেন। দীর্ঘদিন ধরে রাজনীতিতে তিনি তার প্রভাব বলয় থেকে বরদাস্ত করছেন না। সবগুলোকে জেলাতে আওয়ামী লীগের নেতৃবৃন্দের মধ্যে এখন কর্তৃত্ব লড়াই চলছে। আগে আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল ছিল শুধুমাত্র নারায়ণগঞ্জ, ফরিদপুরের মতো এলাকাগুলোতে, কিন্তু এখন সারা দেশের জেলা জেলায় আওয়ামী লীগের ভেতর বিরোধ ছড়িয়ে পড়েছে এবং এই বিরোধ এখন সহিংসতার রূপ নিয়েছে। এখন যদি এই সমস্ত বিরোধ মেটানো না যায় তাহলে পরে ভবিষ্যতে দল বড় ধরনের সংকটে পড়বে বলে অনেকে মনে করছেন। বিদেশের কারাগারে এগারো হাজার চারশো পঞ্চাশ বাংলাদেশি, বলছেন পররাষ্ট্রমন্ত্রী। বিদেশের কারাগারে এগারো হাজার চারশো পঞ্চাশ বাংলাদেশি শ্রমিক ও প্রবাসী আটক আছেন বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। পররাষ্ট্রমন্ত্রী জানান, বিদেশে বাংলাদেশি মিশনগুলো থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী পর্তুগালে দুইজন, মিশরে ছয় জন, ইতালিতে একাশি জন, দক্ষিণ আফ্রিকায় তিনশো পঁচাশি জন, কোরিয়ায় ছয় জন, শ্রীলঙ্কায় তিন জন, কাতারে চারশো পনেরো জন, লিবিয়ায় নয় জন, স্পেনে উনিশ জন, হংকংয়ে একশো বাইশ জন, সিঙ্গাপুরে ছেষট্টি জন, ব্রুনাইয়ে ষোলো জন, চীনে একশো একানব্বই জন, আরব আমিরাতে চারশো চার জন, ইন্দোনেশিয়া উনপঞ্চাশ জন, সৌদি আরবে পাঁচ হাজার সাতশো ছেচল্লিশ জন, মালয়েশিয়ায় দুশো উনিশ জন, আলজেরিয়ায় পাঁচ জন, থাইল্যান্ডে চার জন, লেবাননে আঠাশ জন, গ্রিসে চারশো চোদ্দ জন, ইরাকে দুশো সতেরো জন, তুরস্কে পাঁচশো আট জন, মিয়ানমারে তিনশো আটান্ন জন, জাপানে দুই জন ও জর্ডানে একশো জন আটক রয়েছেন। এছাড়া ভারতে এক হাজার পাঁচশো উনআশি জন, ওমানে চারশো বিশ জন, মোজাম্বিকে চার জন, বেলজিয়ামে দুই জন ও মালদ্বীপে সত্তর বাংলাদেশে আটক রয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।